আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। তাছাড়া কোনো কোনো দেশের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা উনআশি পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা তিরাশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা একাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ আঠাশ টাকা তিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা তিরাশি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ একশত একুশ টাকা পঞ্চাশ পয়সা। মার্কিন ইউএস এক ডলার আপনারা যদি মানিগ্রামের মাধ্যমে পাঠান তাহলে একশত তেইশ টাকা তিরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পাঁচ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা। তাছাড়া দুবাইয়ের আরও বিভিন্ন এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশত বিয়াল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, আজকে চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইউনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন, তবে দুই একটা এক্সচেঞ্জে কিছুটা পরিবর্তন পাবেন। আজকে কুয়েতের এক দিনার তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত নিরানব্বই টাকা দশ পয়সা। আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা দশ থেকে পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আলদার exchange, Al Jazeera, Habib Qatar exchange, Al Zaman exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ থেকে ছয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনের তিনশত তেইশ টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা পঁচানব্বই পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা উনষাট পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা দুই পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা নয় পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা পাঁচ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, এসটিসি পে থেকে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একত্রিশ টাকা সাতাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, এনজাস ব্যাংকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, তাছাড়া টিকমো থেকে বত্রিশ টাকা তেইশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।